আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি কাজী সিয়াম, গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে বলছি। দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির একদিন বয়সের বাচ্চা এইমাত্র আমরা হ্যাচ থেকে বের করছি। তারপরে এখন আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করব, সেটারই একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির কালারগুলো কত প্রকারের এবং কত রকমের হয়। দেখুন বিভিন্ন কালারের কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু এখানে মিশরি ফার্মি কিন্তু দেখবেন বড় হলে ওই গলার ধারতে সাদা এবং আপনার খয়ে খেয়ে বাবরা কালারের আসবে কিন্তু বডিটা। এই যে এই সেই ফাউমি মুরগির বাচ্চা, অনেকে ডিমের রানী বলে, শুধু ডিমের রানী না, বর্তমানে বাংলাদেশের ডিমের চাহিদার একটি অংশ কিন্তু এই ফাউমি মুরগি পূরণ করছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, ডিমের জন্য মুরগির বাচ্চা খুঁজছেন, তারা অবশ্যই চুজ করতে পারবেন এই ফাউমি মুরগির বাচ্চা। এবং এই ফাউমি মুরগির বাচ্চায় কিন্তু আপনার মাত্র চার থেকে সাড়ে চার মাসে ডিমের প্রোডাকশানে আসে এবং পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট আপনি ডিম পারবেন এই ফাউমি মুরগির বাচ্চা। এবং এর ডিমে আসা পর্যন্ত খরচ কিন্তু অন্য মুরগি থেকে মাত্র মানে কি বলবো ফিফটি পার্সেন্ট কমে যায়। তার মানে এই মুরগির খাবার কিন্তু আপনি ফিডের পাশাপাশি যে কোনো যে কোনো ধরনের খাবার দিতে পারবেন এবং মাত্র চারশো থেকে সাড়ে চারশো টাকায় আপনি খরচ করে এগে এদেরকে ডিমে আনতে পারবেন, যা অন্য কোনো মুরগি হাঁস মুরগির ক্ষেত্রে এটা সম্ভব না। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে এ গ্রেডের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা সংগ্রহ করুন। আর আপনি চাইলে খুলনা জিরো পয়েন্ট এসে সরাসরি এভাবে বাচ্চাগুলো বেছে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন। জি ভাইজান, আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা আছেন, প্লিজ আপনারা যদি লাভবান হতে চান অল্প পুঁজিতে, তাহলে ফাউমি মুরগির বাচ্চা পালন করুন। আল্লাহ হাফেজ।